আমাদের ছিল এক সোনালি নারিয়ে দিতাম সব জালি মেরি ভি আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সেই

শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তারকা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর কবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান কান ওই ঘুরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে গোদা কোথায় খুঁজি বলো পার হারিয়েছে যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে হেজু গো যে গেউঠো হেজুগো যে ওঠো আমাদের ছিল এক সোনালী গোটে নারীয়ে দিতাম সব জালি মেরি ভি আইন ছিল শুধু ইন জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে সবাই গেছে যুগ যে ওঠো